মারা গেলে এর চিহ্ন কি? এর টুপি নাই, এর পৈতা নাই, এর মুসলমানের দাড়ি নাই।
আপনার কথা একশো পার্সেন্ট যুক্তি আছে।
দাঁড়ান, আপনি আরে বাই করবেন কেমনে? আরে দেখলাম এর মেয়ে গাঁজা খাচ্ছি না, কোন পুলিশ টিম আইব, রিজার্ভ টিম, এরা তো আমার চেনা না, মানে নিজের বাস্তব আপনার পরিবেশ দেখাইতে যে
উপায় নাই। হ্যাঁ বুঝতে মানে এটা আপনার ছদ্মবেশ, সোজা কথা নাকি? এটা থাকলে আর কি পুলিশ আপনার মনে করে পাগল টাগল মানুষ, দূর দরকার নাই।
পুলিশে আমাকে পাগল পাগল মানুষ যদি আমাকে দায়িত্ব হালাই দেবো, দশজনের চেনবো না বট করে। আমার সোনার গোড়ায় এর চেয়ে বড় বাল, প্রধানমন্ত্রী আমার দাড়ি ফেলাই দিয়েছিল, এলিগে বাল রাখছে।
ওখানে প্রধান সোনার গোড়া এর চেয়ে বড় বাল, আপনি মহান লোক দেয়া যায়।
হ্যাঁ, মোদি যদি আমার সোনা পূজা করতে হয়, তারিখ মে বললে দিতে হয়, তাহলে তুমি আমাকে মুসলমানের পরিচয় মুসলমানের দিতে হবে। আর যদি কোনো গাইবে কোনো কিছু পাওয়া থাকে তাহলে তার ক্যারেক্টার দেখার লাগবে। রোদ উঠাইতে পারবো, ডুবাইতে পারবো, আমার দেহের ভিতরে আছে। আমাকে আলতাসে না করো যে এক লোক পাইছি, এনে থাকি আমি, এক লোক পাইছি, তার ভিতরে চন্দ্রগ্রহণ তারার গাছ, প্রধানমন্ত্রী বন্দায় হয়ে গেছে নারাজ, মশলাই দিতে পারো। দেওয়ানবাগিরে ঘুষাইছিলাম আর কইছিল রাসুলের ল্যাংডা দেখছে না দেখি, কিন্তু রাসুল কখনো জানুয়ারি পটুয়াখালী।
আপনার গ্রামের বাড়ি কোথায়? এই দেখছেন আপনার পায়ের নখগুলা, এগুলা একটা বাড়ি যদি খান না ব্যথা পাইবেন।
এটা আমি রাখি হায়দার বাবার কারণে, না সতর্ক থাকে,
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো না?
এই এটা থাকা লাগে। আপনাদের দিনের রাসুল কিন্তু দেড় হাজার মুদ্রা আপু করতে, আবার এক সপ্তাহ তালি পড়তো, এই নগুণ আমি রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মনে হয় কিন্তু শহীদ মোহাম্মদ ফজলুল করিমের বাবা সত্তর টাকা গজে কাপড় ব্যবহার করছে, এখন হে তো সাতশো টাকা গজে কাপড় পরে। একটা গাড়ি দিয়েছি, পুটকিটা বড় হয়ে গেছে। প্রধানমন্ত্রীকে ধোকা দিয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী ধোকা দিয়েছে, আর আমি কি করছি তাকে ইউজ করি। আমার সিকিউরিটি আছে, আমার কাগজ আছে, কলম আছে, আমি সারা বিশ্বে থেকে কাগজ আছে, আপনার লাইসেন্স আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা সোফা বাস, কারণ আপনার করে পিছন দিয়ে মারতে হবে, পিছন দিয়ে মারি আর রিক্সা চালাই, আর মাঝে মাঝে একটু সিটি পানি খাই, আমার কেউ নিতে পারে না। পার্টি অফিস কেন, যে কোনো জায়গায় র্যাপের সামনেও খাই, সব জায়গায় হ্যাঁ বয়ান উন্নয় খাইতে যাই লাগে। কিছু সার্টিফিকেট আছে আমার, আমেরিকান, থাইল্যান্ড, পাকিস্তান, ভুটান, নেপাল। মাদক নিয়ন্ত্রণে কেন এরকম ল্যাংটা উলঙ্গ ছবি হয়েছে না, দেখছেন? ওইটা আমার বডি, আমার এই দাঁড় এই দাড়ি মেয়ে ভালাই দিতে হয় পার্টি কেন্দ্র কারাগারে ভালাই দিয়েছিল, জামাত শিবির মামলা দেবো, এই ভয়তে ভালাই দিচ্ছি, তো ফাঁসি হয়ে যাবে হয়তো পারে, আটকা করলে যখন ধরা খেয়েছি।
এটা আপনার তো? আচ্ছা, না দাঁড়িয়ে ফেলান যাবে না তো। ও আচ্ছা,
যে কোনো সংস্থা আমার নিতে পারে, ডাকতে পারে। প্রধানমন্ত্রী নিয়ে সাথে বসতে চায় আরো পনেরো বছর আগে হইতে, এমপি এর প্রধান আমি, কারণ আমি লেখাপড়া নিয়ে জানতা है, কিন্তু সুপারম্যান হয়ে সব বলতা है। পৃথিবী মে যাতা है, আপনাদেরকে ফুটকি ঢিল পড়তা है, সঠিক যেটা সেটা আনতা है। আমার বাপ হোক, তাকে আমি কোপাচ্ছি, আমার বাপকে আমি কোপাচ্ছি, ম্যান্ডেল হয়ে সার্টিফিকেট আছে আমার। এখন বাবার সঙ্গে গাঁজা খাই না, গ্রামে বাতিজা হাফেজ আছে, এখন বাইরে হাফেজ আছে। এখন আমি যদি গাঁজা খাই ঘুরে ঘুরে তাহলে গ্রামে তাহলে আলার ভিতরে ভন্ডামি লইছে, দূরে খামুক কেউ দেখে না। বিনদেশি বিনদেশি বিন রাজা, সবাই সবাই দেখে, পরিচয় নেই, আত্মীয় দেখলো কথা বলি না।
বুঝছি।
আমার নাম, ঠাই, ঠিকানা সব সঠিক নিয়ে যান, সমস্যা কি? সে বসতে চায়, যে কোনো টিম না, যে কোনো প্রধান না, সেনাবাহিনীর সাথে আমি লড়বো। ইসরায়েলের বিমান যদি দুটা দেখা যায় আকাশ মে, সেটা আমার ক্ষমতা নেই। হ্যাঁ, আমার কথা হলো কি, পাঁচ কোটি মানুষ কিন্তু ইসলামী জাহির হইতে হয়। আমার পাতায় পাঁচটা বেড়াতিটা বাড়ি হবে, আপনারটাই হবে। আর আমি যদি সমাজে ওই অলং অসমাজে কাজ করি আর যদি বয়ান দেই সমাজে, তাহলে হবে না। তাইলে নামাজে বয়ান দেই না।
ও, গাড়ি চালান কতদিন ধরে?
এই জেলখানাতে বাইরে কিছুদিন দিলা
ও, জেলখানাতে পারিয়েছেন কতদিন? ও, রাগ হয়ে কাটেন নাই?
চুল কাটি নাই আর। এইটা এইটা তুলে নিয়ে যাও, না হলে তোমাদের খবর আছে। এইটা হবা না।
চুল কি রাগ হয়ে কাটেন নাই?
এটা আমার তুফানের, এটা নিউজ কান্ট্রি। এই পরিস্থিতিটা মানুষটা আমি দাবি করতে চাই। আমি চেক আপ দিয়ে উত্তর কোরিয়া
আচ্ছা, এটা আপনার বডি? আচ্ছা আচ্ছা
আমি দিয়েছি চেক আপ। এটা তোলো, আমার সত্য মিথ্যা তুলবা, আমাকে প্রয়োজন হলে এনতে ধরে নেবা, আমি যাই।
আচ্ছা, সমস্যা না।
আরেকটা বহুত আছে, এটি রাখি না বাবা, এটি রাখি না এখন, এটি রাখি শখে, আবার দুই একটা টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, এই ব্লেন্ডটা আপনার?
হ্যাঁ, এটা আমার দেহের ভিতরে, এই কারণে আমার মানসিক সমস্যা।
ও আচ্ছা, আহ, এইটা কি লাগছে না?
এখানে কি লিখতে সেটা আপনি বলবেন আর আমিও বলতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনি একটা বলেন, ইংলিশ মিংলিশ তো পারি না, আপনি একবার বলে দেন।
যখন তখন প্রশ্নে ঠেকে যাবো তখন, হ্যাঁ এটা আমি যখন বলবো, যখন ঠেকবো তখন বলবো। এটা বিশ্ব খেলোয়াড়ের বা স্যাটেলাইটের, বিশ্বের যে নাম হলেন স্যাটেলাইটের পাশে মোবাইলের যেরকম পাসওয়ার্ড, সেরকম স্যাটেলাইটের পাসওয়ার্ড।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পৃথিবী ক্যাচ করতে হয় স্যাটেলাইটে।
আচ্ছা,
আমি এখানে বলে দিতে পারবো কোন দিন কোন বিমান ধ্বংস হয়েছে। আসলে সিকিউরিটি দিয়েছে একটা লোককে, কেড়ে দিয়েছে, মুখে দিয়েছে, কিন্তু দেখি নেই আমরা।
বুঝতে পারছি।
আপনারা দেখতে চান না।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি,
আপনারা আপনারাও যেরকম আমিও এরকম। আমি চাচ্ছি সম্মানের সহিত আমাকে হয়তো অ্যারেস্ট করবে, নাহলে আমাকে ফুলের মালা দেবে, নাহলে ফাঁসির মালা দেবে, তাতে আমার কোনো দুঃখ নাই।
বুঝতে পারছি।
সত্য যেটা কইছি সেটা আমি যেটা যেমনি যেমনি গেছি, দেখ কেউ পাও টুটছি, তোর মাথা মানে আওরা মারেগা, কাবর মারেগা, মারেগা ধরেগা, তেরাম মেরাম সব কাজের বুয়া হয়ে গা, একশো তিরিশ ডলার চোরা দেয়গা, ডকুমেন্ট নিয়ে থাক।
জি জি বুঝতে পারছি।
এই যে দু কোম্পানি যদি কিছু থেকে থাকে, তা কোম্পানির বস আমি দেখতে চাই, হেড মেন কে খরচা দিতে হয়, কে চালাতা হয় দেশ। মোদি দিদি দেশ চালাতা হয়, তো শেখ হাসিনাকে ফোন মারতে রাখতা হয়, খালেদাকে ফোন মারতে রাখতা হয়, আমাকে রাখতে পারে সুইপার হিসেবে আমি প্রস্তুতি। র্যাপিড এই আবগারি টিম সেটা প্রধান দেখেন, কাগজপত্র কলমে আমি আছি।
দে মোষটা কেটে দেবো।
হ্যাঁ এটা ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফজলুল।
ফজলুল ভাই। আচ্ছা, আমার নাম কামরুজ্জামান। বিসমিল্লাহ। হুম, ঠিক আছে। মাথায় গরম লাগে না ফজলু ভাই?
লাগলো লাগলে এটা রাখতে হয় আমার জীবন বাঁচানো।
হ্যাঁ,
কারণ দেখা গেলাম এর মেয়ে গাঁজা খাচ্ছি না, কোন পুলিশ টিম আইব রিজার্ভ টিম, এরা তো আমার চেনে না। এখানে স্থানীয় ঢাকা সিটি যারা, তারা সবাই আমার মুখটা দেখলে চেনে, আর নূতন মানুষ চেনবা, আর না চেনলে আই একটা হামলা দামলা করবো। তা দূরতে দেখলে কি ভালো একটু কি চাই, মানে একটু ফেলতো বা মেধা মেধা কম, তখন একটু কথা খেলে হিসাব করে কথা আর কই বই না, তো দেখতেই যাবে না।
মেধা কম, বুঝছি,
এই কারণে
বুঝতে পারছি।
কথাটা বুঝতে পেরেছ? না, এডি আর হবে না, এডি ময়লা ময়লা।
না না না, দেখছেন মাথার ভিতরে কি পরিমাণ খুশকি ময়লা।
হ্যাঁ, দুইটা শ্যাম্পু দেবো বিকেলে, সপ্তাহে দুইবার তিনবার যখন বেশি করলে আবার ঠান্ডি কাশে নিজের সমস্যা হবে, মানে নিজের বাস্তব আপনার পরিবেশ দেখাইতে যে হ্যাঁ
হ্যাঁ বুঝতে, মানে এটা আপনার ছদ্মবেশ সোজা কথা নাকি? এটা থাকলে আর কি পুলিশ আপনার মনে করে পাগল টাগল মানুষ, দূর দরকার নাই।
পুলিশে আমাকে পাগল পাগল মানুষ যদি আমাকে দায়িত্বে হালাই দেবো, দশজনের চেনবো না বট করে।
হ্যাঁ বুঝতে পারছি,
ক্ষমতা দেয় আপনি ভিতরে থাকলে বাইরা দেখাতে পারতেন, আর ভিতরে না থাকলে কোনো আনে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
পৃথিবীর যে যত শিক্ষক হোক, যে যেখানকার ইসলামী শিক্ষক, যে আমার একদিনে বড় তারা সম্মান দেবে, সে যদি আইনে বড় না হয় তাহলে তাকে কিসে না সামনে অপমান নেই করতে হয়, অসমে থাকতে হয়, পিছনে থাকতে হয়, গরু মেয়ে রাখতে হয়। আর যদি আমি না কিছু করতে পারি, আমি যদি আপনার কিচ্ছু হয় তাহলে আপনার জুতা টানতে হয়, আপনার মায়না মেয়ে দিতে হয় না।
তো নখগুলো কেটে দিই,
এটা হলো হায়দার বাবার চিহ্ন রাখি আমি। আমি ওই সাইডটা কাটছি, তাহলে ওরাও কাটতে পারতাম, কারণ এরাও কাটা কাটা লাগবে আমার, নালে সমস্যা হবে। মানে দেখলে হ্যাঁ এটা কাট, হ্যাঁ ভাত খাই না বর্ত রাখতে, তারপর আপনাদের আচার দিতে পারবো।
হ্যাঁ এই লেগে কাটেন আর কি। নাস্তা পানি খাইছেন নি সকালে? নাস্তা পানি খাইছেন? কেন
দেখো ওই ভাত খাইলে তার মানুষ দেখুন আমরা বাপের মানুষ কোপায়, আমি কোপাচ্ছিলাম একদিনে মক্কা ইবনে আজিজ যুবরাজের বাবা, আর হলো আখাউড়া, আর হইলো আমার পটুয়াখালী আমার মা, মাথা না তো মাথা আইলে পরে মা আরবি মেয়ে বল যাচ্ছে বল
ভাত খান না কে? আচ্ছা, ও গাড়ি জমা দেন কত প্রত্যেকদিন?
একটু
একশো বিশ টাকা প্রত্যেকদিন। হাজার পাঁচেক টাকা বানান যায়, মানে সপ্তাহে হাজার পাঁচেক টাকা, সপ্তাহে হাজার পাঁচেক টাকা।
মারলে হাজার পাশে সাত হাজারও মারতে পারে যারা মারে। আর আমি তো এই যে একটু বিষ মারছি, নাস্তা পানি খাই আমি বিশ টাকা আছে।
আর বাইশ টাকা বানান না?
আমার ফ্যামিলিগত আমার স্ত্রী অন্য অনেকে বিয়ের সাথে বয়ে গেছে। আমি ম্যান্ডেলা ছিলাম, দাবি করেছিলাম মেলেগের জেলখানা দিব যে
আপনার বউ আপনার জেলখানায় ঢুকেছে,
হ্যাঁ এটা সরকারের এই পক্ষ দাবি আছে, এরা জানে সব কিছু। আমার বাপ খাচ্ছে, আমার মা খাচ্ছে, আমার বোন খাচ্ছে, আমার বোন জামাই এটা খাচ্ছে, তেরো জনের মামলা খাচ্ছে, সাতটা মামলা খাচ্ছে একটা মাইলোকের কারণে। সে অন্যের ঘরে আমার সহবাস করে, আমাকে ডিভোর্স দেয় নাই। তাহলে আপনার নাম সরকারকে আগে জবাব দিতে হবে, এলে হারে খেলাই কথাটা বেয়াদবি মাফ করে দিয়ে ওই কেন খেলাইছি? হে আমার নানি দাদি, সে আমার নানার ডাল লইলে লবে, দাদার ডাল লইলে লবে, পুরুষের ডাল লইছে। আমি একবার চেষ্টা করে গাড়াটা পানি ডাইলে দিয়েছি, এতদিন গর্দান যায়, এইবার ফাঁসির আইন পাশ করেছি, আমি কিন্তু জেলে থাকি। আমি কিন্তু বিশ্বের দুই চার পঞ্চাশটা রাজা না থাকতে চব্বিশ বছর বয়স হইতো।
ছেলে মেয়ে নাই আপনার?
আমি আদম ফুলে চাকরি করতাম এক টাইম, ওখানে দুইশো বারো জন আপনাদের না আমি ছোটখাটো লোক চালাইতাম, কর্মী প্রধান ছিলাম। আমার সার্টিফিকেট আছে, এর সাথে লাগে ছবি আছে, রেহান সাহেবের লাগে আছে, যেটা সফরে নিয়েছিল প্রথম। জামাতের যদি চ্যাং ধরে যায় আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায়, তাহলে এই চ্যাংটা আমার ধরেছে না, আমারটা লইছে
আর চুলটা কাটতেন না ওই কারণে?
ওই কারণে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এখন কোনো কাজে কোনো টাইমে যদি আপনাকে দরকার হয় তাহলে এখানে আমার দিকে পাবেন। রাত তিন চব্বিশ ঘন্টা এখানে থাকি আমি, হয়তো দুই চার ঘন্টা।
আপনার চুলটা যদি কাইটে দিতে পারতাম আমার তো ভালো লাগতো।
না, আপনার তো ভালো লাগতো কিন্তু ধান কাটা না।
আপনাকে একটা টুপি মাথায় দিয়ে দেয় সুন্দর লাগবো।
আপনার ভালো টুপিও আছে, আমার বাড়ার টুপিও আছে, বস্তা বইতে খুশি না।
চুলটা কাইটে একটা টুপি দিয়ে দেয় মাথায়। হ্যাঁ, কাটবেন না?
না,
আর না না কাটা তাহলে মূল কারণটা কি?
আর হ্যাঁ, মূল কারণ হইলে এটাতে সত্য যাচাই করতে চাই।
ও, পুলিশ টুলিশ যাতে না ধরে।
না না না, পুলিশ তো ছয়শো পুলিশ আমার গার্ড আছে।
ও আচ্ছা, তাহলে কাইটা লান।
হ্যাঁ, না না, কারণ তুফান যে একটা ব্যতিক্রম পর্যটক কেন্দ্র বানাচ্ছে সেটা আমার অবদান।
আচ্ছা আচ্ছা,
কারণ এখানে গরু তো যারা যারা তারা চেন না, আমি বেদবি মাফ করে দেন। চরমোনাই পিসাব কি বলেছে সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম মরহুম, তার বাবার আমলে আমি তার নামে নাম তো আমার, তার আমি কুকুর হইয়া দেখাইছি। পেপারে কেন কুকুর দেয়? সরকারকে জিজ্ঞাতে পারেন, আপনারা তো মিডিয়া।
আপনার লেগে দেখা বুঝছি।
হুম, কালকে বাদে পরশু কেন শিশু বাচ্চা দেন? ওইটা আমি। চায়নার চিচি হুজুর আমি, এক কোটি টাকা বিয়ে করে হাসিনাকে আমি।
আমরা কোথা থেকে আইছি জানেন?
কথা আপনারা যে বাংলাদেশ হতে কয়েকছেন তো, বাইরের রাষ্ট্র থেকে যদি কেউ আসে তা আমার নলেজ আগে আসে।
আমরা কিন্তু দূরে থেকে আইছি। হ্যাঁ, হুকুম না থাকলে কিন্তু আমি আই না আপনার কাছে,
না না, আমি এর লেগে কোনো বার দিন করিনি।
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আইসেন, আপনাকে আরো হুকুম আছে, যদি আপনারা না পারেন কোনো আইনে যদি,
হুকুম আছে দেখে আপনার কাছে আইছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এখন যদি হুকুম থাকার কারণে আপনার কাছে আই, তাহলে আমার কথাটা আপনার শোনা দরকার না?
হ্যাঁ হোনা দরকার, কিন্তু আপনার যখন না হন যখন আপনার বস আছে না, বসেরকে নিয়ে আইবেন।
আর আমরা দুজন ভাই না, ভাই না হইলে তো ভাইয়ের কাছে ভাই আসে না।
হ্যাঁ, না,
আখেরাতে দেখা হয়েছে দেখি তো এক জায়গায় হয়েছি আমরা, নাকি? আর ভাইয়ের কথা ভাই শোনে কিনা?
হ্যাঁ শোনে শোনে, কিন্তু ভাইয়ের মাইয়ের লোক মাইসে বন্ধাবে, আর ভাইয়ে দেখবে এরকম ভাই নাই, আমি মানি না।
হ্যাঁ, তাহলে না না, এইটা তো এইরকম ভাই দরকার নাই।
ও তাহলে এই তো বাংলাদেশে বিশ কোটি মানুষ আমার দরকার নাই। আমার মাই লোক এখনো মাইলি মাইসে বন্ধায়, দুইটা বাচ্চা হয়ে গেছে এই লোকের ঘরে থাকছে। তারপর আমি দাবি করে দিলাম দেখি আমার জেল হয়ে গেছে। তাহলে আপনার নান ভাই দিয়ে কি করবো? আপনার ভাই নান ভাই মাইরে এলাম, আপনার কই জায়গাটা খামো আমি? তারপর আমার ফাঁসি হোক, কোনো দুঃখ নেই।
হুম, ঠিক আছে।
আমার মাই লোক হে কেন বন্ধাবে? এখনো জীবিত আছে, এখন আমি দাবি করেছিলাম ভালো হইয়া, তারপর আমাকে জেল দিয়ে দিল দর্শন মামলা।
আহা,
আমি সাইতির যোগ্য হয়েছি? হই নাই। সাইতিন পাঁচশো দিন কেন জেল কাটলাম? জব দিতে হবে আপনার মোল্লা, আপনি কিন্তু আপনার না, এটা হচ্ছে রাজনীতি বিরোধী খুললে লাইতেছে। এই যত পে আছে এটি কিন্তু আমার
আর চুলটা কাটতে দিয়ে দেয়।
না।
হ্যাঁ, পাঞ্জাবিটা পাল্টাই দিয়ে দেয়।
হম, না, পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আমি পাল্লাইতে পারি।
পাঞ্জাবি আছে, তারপরে গামছা আছে নতুন দিয়ে যাই।
হ্যাঁ না, গামছাটা আছে, ভালো লাগবে, এটা পাল্লাই লাই, সমস্যা নেই।
ও আচ্ছা, নতুন পাঞ্জাবি আছে।
আমাকে অনেক অনেক দিন আমার যত রিক্সা ড্রাইভার ভাই বেড়াদার হেবতা নেই, আপনার তা নেই না। কারণ যারা পয়সা হারাম শহরের পয়সা, অফিসারে কয় বাবা একটু ফু দিয়ে যান, তাহলে গাড়িটা নষ্ট করে দেই
আর আমার দেখে মনে হয় কি আমি হারাম সর খাই কোন?
না। আপনি এটা বুঝান, হ্যাঁ বুঝাইতে গেলে ভেজাল।
হ্যাঁ, আমার দিয়ে আমার দিয়ে বুঝে কি আমার আপনি হারাম সর বানাই দিবেন?
কথা কই আপনার লাগে, আমাকে কেউ খাওয়াতে পারবো না, খাওয়াইতে পারবো এর কথাই খাবো।
বুঝছি।
আমি এক প্লেট বছর ভাত খাই না, দেন ভাত না খাইয়া যদি আপনাকে বাটপারি চিটারি করি, বাটপারি চিটারি করি, তাহলে কি হবে?
আল্লাহ, আসলে ভাত খায় না।
ভাত খান না কি খান?
এই রুটি খাই, তিনটে পরোটা খাইলাম, আবার কালকে খাইলে খাইলাম, নাইলে আবার চা পান দুটো।
তো শুকিয়ে গেছেন, আপনার শরীর অর্ধেক হয়ে গেছে।
আরে বাবা, নিজে হলেন বিশ কোটির ভিতরে বা সারা পৃথিবীতে একশো সাতশো পঁয়ষট্টি থেকে সত্তর কোটি লোক আছে, এর ভিতরে একটা রাতা, সে খালি নিশিরাইতে দেয় যাতা, সেই যাতার প্রধান আমি। এখন আমি অতিরিক্ত হয়ে গেলে তখন আকাশ উঠতে হবে সুপারম্যান হয়ে। সরকার যদি অনুমতি দেয় যে না, দেশের গভর্নমেন্টের যদি অনুমতি দেয়, আমরা কিন্তু দেখবো, তা আমি দেখাই দেবো, ঘুমাই ঘুমাই দেখাবো, আমি রিক্সা চালাবার দেখাবো। কিন্তু কচু গাছের নান মায়ানমার কাটেগা, সুশিকে বুক দেয়গা, এইবার বুদিকে ধরেগা, তারপর মোদিকে ধরেগা। চমৎকার।
ভালো হ্যাঁ, কন
না, মারা গেলে এর চিহ্ন কি? এর টুপি নাই, এর পৈতা নাই, এর মুসলমানের দাড়ি নাই।
আপনার কথা একশো পার্সেন্ট যুক্তি আছে।
দাঁড়ান, আপনি আরে বাই করবেন কেমনে? আরে যারা না জানবে হলেন ওই আপনি তাহলে আপনি কিসের শিক্ষক হলেন?
উপায় নাই। ও কাপড় খুলতে হইব, কাপড় খুলতে হইব, এছাড়া তো উপায় নাই।
আপনি মেয়ে উজু করতা है, প্রথম হাতের মেয়ে তোমার দেখতে হয় হিন্দু বৌদ্ধ, তখন এক বেলা উজু যদি করিয়া থাকে তার পশম উল্টেই যাবে। এই হলো মুসলমানের শিক্ষা। আপনি ওই শিক্ষা করেন নাই।
আচ্ছা, মানে মরলে উল্টে দেব।
হ্যাঁ,
আচ্ছা, আমি শুনছি মরার পরে ঝকঝক করে।
না, মরার পর জগজাগ করবার পশমটা উল্টো হবে, পশমে সাক্ষী দেবে এ নামাজ মেয়ে বলতে হয়।
আচ্ছা আচ্ছা, জায়গায় আপনার কাছে মুরব্বী মানুষ সেটা শিখলাম।
হ্যাঁ, এটা আমার কাছে ধরা লাগবে,
হ্যাঁ
হ্যাঁ, আপনি যে একটা কথা বললেন, আপনারা পাঁচশো টাকা দিলে এখন রোদ রোদ নামাই দিবেন, এইটা তো বেদাতি কথা।
এটি আমার কাছে লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেদাদি দেখে তো বন্ধ রাখছি বেটা।
বেদাত
এই বেদাদি কথা দেখে তো শেখ হাসিনা পলাইছে। আমার নাম হিরুঞ্জি হেনে বইয়ে কথা কইতারছি, আমাকে ফাঁসি দে, সমস্যা কি?
কথায় গুনাহ হয়,
হ্যাঁ, কথায় গুলো হয় দেখে তো এই অবস্থা তোদের না বেকুবের না, তার কারণ ভোট দিব না আমরা, পছন্দ না, দিব না, হবে না। উত্তরে কেন ভোট দিলাম? অসামাজিক মানুষকে কেন ভোট দিলাম? আর কেন বালাত্তি খেলাম?
কথায় যুক্তি আছে।
তাহলে আবার সব ওই যুক্তি আছে, যখন ঘুরাই দেয় তখন কয় ঠিক, আর যখন অন ঘুরাই দেয় তখন কয় না যুক্তি নাই। তুই আমার ওখানে বান্ধে রাখ, দুশো টাকা করে খরচা দে, তালা মারিয়া রাখ, জবানে বললাম দুইশো করে খরচা দে।
আচ্ছা, দুইশো খরচা দিয়ে দেবো না, চুল কেটে।
না, চুল কাটা, চুল চুল আর বাল মজিবের মেয়ে কাটবে, দেশে বিজ্ঞানীরা কাটবে, মেধাদিরা কাটবে, তোমরা মেধাদি নেই হতা।
আচ্ছা,
তার কারণ নাপিত যারা যারা নাপিত বংশ তাকে দিয়ে কাটাতে হয়।
আর আপনি চুল না কাটার কারণটা একটু যদি কইতেন আরেকবার।
ওই যে পর্যটকের তুফান মেয়ে যেটা ফিট করতে হয়, পর্যটকের একটা তিনশো টন প্লাস্টিক মেয়ে পুরা একটা মানুষ দানব বানাতে হয়, আর বাংলাদেশ ছবি মেয়ে দিতে হয় তুফানে, আর সিকিউরিটি মেয়ে রবট আবু সুফিয়ানকে মেয়ে সিকিউরিটি দিতে হয়। সে কে বা কারা এটা আমি জানতে চাই। পার্টি অফিসের সামনে জানতে চাইছি দেখি আমাকে সাত যেদিন ইব্রাহিম রাইসি ধ্বংস হয় সন্ধ্যার পরে, ওদিনকে আমাকে বাইরে ছিল অনেক, যেদিন যেদিন বাইরে সেদিন সেদিন বিমান ধ্বংস হয়। কারণ তুমি আমার চাহিদা মতো বাইরে যেতে পারো, যুক্তি সংসার।
আপনি তো দেখা যায় সারা বা ওয়ার্ল্ডের খবর রাখেন।
হ্যাঁ রাখুন না, কোন দিন কোন বিমান হয়েছে ধ্বংস হয়েছে এটা তো আমি জানি, আমি করছি, এই কারণে জানতে হয়।
আরো অনেক কিছু জান।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা যাই তাহলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন যেতে পারেন, খুশি আমি।
যাইতে পারবো? যাবো গা?
আলহামদুলিল্লাহ।
রাগ করেন নাই তো?
নো নো, কেন রাখ পারবো না, আপনি উপকার করতে।
হ্যাঁ, চুলটা কাইটে দিলে খুশি হইতাম।
না না, ওই ওই হ্যাঁ ওইটা আমি ধুয়ে ওই জট পড়িয়ে লাগবে, ওটা আমি এমন আছে সাইসেও ফেলাতে পারি।
কত ময়লা দেখছেন, এই জট পড়তেছে আস্তে আস্তে। এটা আচ্ছা আমি কাইটে দিই, মেশিন দিয়ে কোনো কষ্ট হবে না।
না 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 না, ওটা ওটা আপনারটা আর আমারটা অনেক ডিফারেন্স।
কোনো ব্যথা পাইছেন? আহ
আমারটা হলো স্বাধীন বাংলা, আপনারটা হলো অনস্বাধীন বাংলা। আমার মনে যাচ্ছে এখন এইটা সাইডটা কিন্তু ওইটা বড়। কেন এইটা যদি মসজিদ পূজা করে তাহলে আপনি কি করবেন?
তো ওটা কাইটে দিই, ওটাও কাইটে দিই।
মসজিদের পাত কাটছেন না, পাট কাটতে মসজিদের মেয়ে, আপনি কাটলে আবার নোংরামি হবে।
হ্যাঁ, মসজিদে ঠিক আছে, আমরা যাই তাহলে।
আলহামদুলিল্লাহ।